unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
বলো নেক্সট কোয়েশ্চেন।
এবার বিষয় হলো, তুমি একটা কথা মানে এই এই প্রশ্নের মাঝখানেই তুললে যে বেদে বলির বিধান আছে। হ্যাঁ, তো তার মানে আছে, তো স্বাভাবিক।
হুম,
এবার এর বৈশিষ্ট্যটা কি, মানে কি কি আছে কি কি না আছে এ বিষয়ে?
বেদে কি বলির বিধান আছে?
হ্যাঁ।
সমস্ত বৈদিক আচার্যরা বৈদিক বিভিন্ন যজ্ঞ পশু বলি ছাড়া হতো না। অশ্বমেধ, বেদের যজ্ঞগুলোর নাম দেখো, অশ্বমেধ, গোমেধ, নরমেধ।
হুম
এই অশ্বমেধ, গোমেধ এই যজ্ঞগুলোতে বলিদান করা হতো, ঘোড়াকে বলি দেওয়া হতো, বৃষকে বলি দেওয়া হতো, ইত্যাদি প্রভৃতি ছিল। বায়ব্যম শ্বেতছাগলম আলম্ভেত, বায়ুর উদ্দেশ্যে সাদা ছাগল বলি দেবে। উষ্ঠম অগ্নৌ, ঠিক আছে, অগ্নির উদ্দেশ্যে উট বলি দেবে। দেখো অদ্ভুত একটা বিষয়, উট কিন্তু আমাদের দেশের প্রাণী নয়,
হুম
মূলত আমাদের দেশের প্রাণী নয়, ঠিক আছে।
না।
বেদের মধ্যে কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি অগ্নির উদ্দেশ্যে উট বলি দেওয়ার বিধান হলো। অগ্নি সৌমিয়ং পশুমালভেত, ঠিক আছে, অগ্নি আর চাঁদ, আগুন আর চাঁদের উদ্দেশ্যে অগ্নিদেব আর চন্দ্রদেবের উদ্দেশ্যে পশু বলিদান দিতে হয়। ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞীয় অশ্ব বলিদান করা হয়। অতএব বেদে ভুরি ভুরি পশুযাগের বর্ণনা আছে এবং পশুর মাংস কার ভাগে পড়বে, পশুর রক্ত কার ভাগে পড়বে, পশুর চর্বি কোন দেবতার ভাগে পড়বে, এটা কিন্তু বর্ণনা আছে প্রত্যেকটা শ্রৌত শাস্ত্রের ভেতরে। সব থেকে বড় কথা, ঋগ্বেদের দশম মণ্ডলের যে পুরুষ সূক্তে বিশ্ব সৃষ্টির ইতিহাস দেওয়া আছে, যেটিকে নারায়ণ হচ্ছেন ঋষি এবং যেটির দেবতাও হচ্ছেন নারায়ণ নিজেই, নারায়ণ স্থানে এই মন্ত্রগুলো ব্যবহার হয় ষোলোটা ঋক, সেখানেও বলছে যজ্ঞে বলি হওয়ার জন্যেই, ঠিক আছে, অশ্ব, অজ প্রভৃতি, গো প্রভৃতি প্রাণীর সৃষ্টি হয়েছে এবং দেবতা এবং মুনিগণ যজ্ঞে এই পশুগুলিকে বলি দিয়েই সৃষ্টিকার্য সম্পাদনা পরিচালনা করে থাকেন। গাবো যজ্ঞিরে তস্মাৎ তস্মাৎ জাতা বজাবয়ঃ, ঠিক আছে, পুরুষ সূক্তের মধ্যেই এটার উল্লেখ আছে।
হুম
অতএব বেদে প্রচণ্ডভাবে, হ্যাঁ, বৈদিক বলির বৈশিষ্ট্য যদি বলো, বৈদিক বলির একটি বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যা বেদের বলি কিন্তু তন্ত্রের থেকেও মানে ক্রুয়েল।
আচ্ছা,
তন্ত্রের হচ্ছে পশুটাকে ধরলো, খপ করে একটা কেটে দিল, হয় মি ম্যাক্সিমাম তো তিরিশ সেকেন্ড। আর বেদে কিন্তু পশুটার গলায় পাশ বন্ধ করে দম বন্ধ করে মারা হয়,
মানে বলি দেওয়া হয় না।
শ্বাস আটকে, কোপ দিয়ে নয়, কোনো অস্ত্রের ব্যবহার নেই, শ্বাসরোধ করে মারা হয়। এটা হচ্ছে বৈদিক বলির বৈশিষ্ট্য।
যদি বৈশিষ্ট্য আকারে বলতে হয়, তার থেকে তন্ত্রের বলি কিন্তু অনেক ভালো। নিয়ে এসো, একটা কোপ দাও, কেটে দাও, ব্যাস। তার মানে কয়েক হ্যাঁ, আইনের কথা একটু একটা বেআইনি কথা বলা হলো। আইনে একটা জিনিস বলা আছে যে জুডিশিয়াল জাজমেন্টের মধ্যে আছে, পশুকে যত তাড়াতাড়ি সম্ভব এবং যতটা সম্ভব কম কষ্ট দিয়ে মারতে হবে। কোনো ইনহিউম্যান ক্রুয়েলটি, মানে ভীষণ কোনো ক্রুয়েলটি তাকে করা যাবে না। গলায় দড়ি ফড়ি বেঁধে হাত পা ভেঙে পেটানো হবে এইরাম কিন্তু নয়। পশুকে যতটা সম্ভব কম কষ্ট দিয়ে মারতে হবে, এটা কিন্তু বিভিন্ন জাজমেন্টের মধ্যে আছে। Animal Sacrifice জাজমেন্টস বলে যদি কেউ গুগলে করে, বিশাল লিস্ট এসে যাবে, সে এখানে এগুলো প্রমাণ দেখে নিতে পারে।
হুম।
ক্যালকাটা হাইকোর্টের কী আছে, সুপ্রিম কোর্টের কী আছে, এলাহাবাদ হাইকোর্টের কী আছে, কাশি হাইকোর্টের কী, সব দেখা যাবে সেখানে। আমার মুখের কথা না, গুগল করলে সব পাওয়া যাবে,
আচ্ছা।
সপক্ষ বিপক্ষ সব পাওয়া যাবে।
এই যে তুমি বারবার বললে যে আগেকার মানে ঋষিরাও বলি দিতেন, এটার কি কোনো প্রমাণ আছে?
হুম, প্রত্যেকটা ঋষি প্রণীত শাস্ত্র, এইগুলোই তো আমরা মেনে চলবো। বৈদিক ঋষিদের, বৈদিক ঋষিরা বেদাচারের যে সমস্ত রীতিনীতি, নিয়মকানুন, সমাজ ব্যবস্থা ইত্যাদি যে লিখে গেছেন, এই লেখবার প্রত্যেকের একটা করে ডকুমেন্টারি আছে। এই ডকুমেন্টারিগুলোকে বলা হয় হচ্ছে স্মৃতিশাস্ত্র। স্মৃতি, বেদার্থ স্মরণ করে করে প্রয়োগ করেছেন বলে এটাকে বলে স্মৃতি বা স্মার্তশাস্ত্র, স্মৃতিশাস্ত্র বা স্মার্তশাস্ত্র।
হুম।
তা আমাদের মান্য। আর এই ঋষিগণকে বলা হয় ধর্মশাস্ত্র প্রযোজক, অর্থাৎ ধর্মের পথে, শাস্ত্রের পথে তারা আমাদেরকে প্রযোজনা করেন। ঠিক আছে। এনারাকে যাজ্ঞবল্ক্য সংহিতার একটি শ্লোক আছে, বিখ্যাত শ্লোক, এইটি শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালার মধ্যেও আছে, শোনাতে হয় শ্রাদ্ধের সময় যজমানকে, বা আরও বেশ কিছু জায়গায় পাঠ্য আছে যে মন্বত্রী বিষ্ণুহারিত যাজ্ঞবল্ক্য সনঙ্গিরা জমাপস্তম্ভ সম্বর্তা কাত্যায়ন বৃহস্পতি পরাশর ব্যাসশঙ্খ লিখিতা দক্ষ গৌতমৌ সাতাতপ বশিষ্ঠশ্চ ধর্মশাস্ত্র প্রযোজকা। অর্থাৎ মনু অত্রি বিষ্ণু, মনু অত্রি বিষ্ণু হারিট যাজ্ঞবল্ক্য উষণ অঙ্গিরা যম আপস্তম্ভ সম্বর্ত কাত্যায়ন বৃহস্পতি পরাশর ব্যাস শঙ্খ দক্ষ গৌতম সাতাতপ বশিষ্ঠ, এনারা হচ্ছেন ধর্মশাস্ত্র প্রযোজক। বোঝা গেল? এনাদের স্মৃতিশাস্ত্রে যা করণীয় বলা আছে তা করতে হবে, যা অকরণীয় বলা আছে তা করতে নেই। এবার এই বিষয়ে প্রধান স্মৃতিশাস্ত্র হচ্ছে মনু, বিষ্ণু, যাজ্ঞবল্ক্য, কাত্যায়ন, পরাশর, গৌতম এবং বশিষ্ঠ স্মৃতি, এগুলো প্রধান ধরা হয়।
হুম।
মজার কথা, এই প্রত্যেকটা স্মৃতির মধ্যে পশুবলি এবং বৈধ মাংস ভক্ষণের বিধানই দেওয়া হয়েছে।
মনু বলছেন যে দেবতার উদ্দেশ্যে পশু বলিদান করে অথবা পিতৃশ্রাদ্ধে পিতৃপুরুষ, পিতৃপুরুষরাও কিন্তু দেবতা স্বরূপ, তাদের উদ্দেশ্যে পশু বলিদান করে মাংস প্রসাদ ভক্ষণ দোষাবহ নয়। এটা না করলে হিংসা আচরণ করা হয়। মনু বলছেন যে একটা লিস্ট দিয়েছেন উনি কিছু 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 প্রাণীর, যেমন বলছেন স্ববিদ, ঠিক আছে, তারপরে শল্যক, গোধা, গোধা মানে হচ্ছে গোসাপ, গন্ডার, কচ্ছপ, খরগোশ, ঠিক আছে, এই পঞ্চনখীয় প্রাণী যারা, ঠিক আছে, এদের এক এক পংক্তি দণ্ড বিশিষ্ট প্রাণী যারা, উট ইত্যাদি, এই মাংস তুমি খেতে পারো। এছাড়া ব্রাহ্মণ যজ্ঞের নিমিত্ত, দেবতাকে মধুপর্ক দেওয়ার নিমিত্ত, শ্রাদ্ধের নিমিত্ত মাংস ভক্ষণ করতে পারে, বলিদান করতে পারে। এবার এদের প্রত্যেকের বক্তব্য, এদের আমলে কিন্তু মুসলমান ধর্ম ছিল না, এদের আমলে কিন্তু কসাইখানা ছিল না। এখন বারবার বলবে তুমি তো মাংস ভক্ষণের কথা বলছো, বলির কথা তো আসছে না।
হুম,
এরা কিন্তু মাংস ভক্ষণ করতো বলির পর, এদের আমলে কিন্তু কসাইখানা আবিষ্কার হয়নি। অতএব এখানে মাংস ভক্ষণের প্রসঙ্গটা আসছে মানে এখানে বলির প্রসঙ্গ চলে আসছে, ঠিক আছে। যেমন মনুর একটা বচন হচ্ছে যজ্ঞার্থং ব্রাহ্মণৈর বধ্যা প্রশস্তা মৃগপক্ষিণ, ঠিক আছে, ভৃত্যানাঞ্চৈব ভৃত্যার্থম অগস্ত্য আচরত পুরা, ঠিক আছে। তার মানে মনু বলছেন যে অগস্ত্য ঋষি পূর্বকালে, ঠিক আছে, দেবতাদের যজ্ঞের জন্যে এবং পিতৃপুরুষের শ্রাদ্ধের জন্যে এইরূপ বৈধ পশু পক্ষী, দেখো পাখির মাংস খাওয়ারও কিন্তু বিধান ছিল, সেটা মুরগি মানে চিকেন না হাঁস না কি সেটা আমি পরে আসছি, কিন্তু পাখির মাংসের উল্লেখও কিন্তু মনু থেকে আমরা পাচ্ছি, বোঝা গেল। এইগুলি অগস্ত্যমুনি বলি দেওয়ার বিধান বা ভক্ষণের বিধান দিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়া মনু বলছেন যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যেরা যজ্ঞের অবশিষ্ট অর্থাৎ প্রসাদী মাংস ভক্ষণ করবে। ব্রাহ্মণের অনুরোধে শ্রাদ্ধে নিযুক্ত হলে অথবা খাদ্যাভাবে পীড়িত হলে, প্রাণ সংকট হলে মাংস খেতে পারো। আবার বলছেন ব্রাহ্মণ ব্যক্তি পূজা এবং শ্রাদ্ধ ব্যতীত মাংস খাবে না, মানে পূজা অর্থ এখানে যজ্ঞ, যজ্ঞ এবং শ্রাদ্ধ ব্যতীত মাংস খাবে না। এবার তোমার একটা অদ্ভুত জিনিস কি মনে হচ্ছে যে শ্রাদ্ধে আবার মাংস?
ওটাই বলতে যাচ্ছিলাম।
আমাদের এদেশে কলা পোড়ার দেশ তো, ওই জন্য পান পোড়া আর কলা পোড়া দিয়েই এরা শ্রাদ্ধকর্মটা সেরে দেয়। কিন্তু শ্রাদ্ধে অন্নপাত্রে পিণ্ডের মধ্যে মাংস মাছ দেওয়ার বিধান কিন্তু এই ঋষিরাই দিয়ে গেছেন। বুঝা গেল? অতএব এটা নিয়ে ভাবনা চিন্তা করার কোনো অসুবিধে কিছু নেই। এছাড়াও বলছেন যে মধুপর্কে চ যজ্ঞে চ পিতৃদৈবত কর্মণি, আগেও একটা কথা বললাম, অত্রৈব পশব হিংসা নান্যত্রেত্র ব্রবীন মনু। ঠিক আছে, অর্থাৎ মনু বললেন মধুপর্কে, অর্থাৎ দেবতার পূজার মধুপর্কে, যজ্ঞে, পিতৃশ্রাদ্ধে, ঠিক আছে, পশু হিংসা অহিংসা। এই বারবার একটা কথা বলতে হবে কিন্তু, প্রত্যেক স্মৃতিকার শাস্ত্রকার প্রত্যেকে, মানে তিনি শঙ্করাচার্য হন, বৈষ্ণবাচার্য হন, যাই হন, প্রত্যেকে কিন্তু বেদবিহিত হিংসাকে অহিংসা বলেছে।
বেদ বিহিত হিংসা মানে?
মানে বেদে যে জায়গায় বলির বিধান রয়েছে, দেখো কোনো প্রাণীকে মারা মানে হচ্ছে হিংসা, হিংসা আচরণ করা, ঠিক আছে, হিংসাত্মক কর্ম, ক্রুয়েলটি।
হুম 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 হুম
কিন্তু বেদে যদি কোনো জায়গায় ক্রুয়েলটির কথা বলা থাকে সেটি কিন্তু অহিংসা। কালিকা পুরাণ আছে যজ্ঞার্থে পশবসৃষ্টা স্বয়মেব স্বয়ম্ভুনা, অর্থাৎ ব্রহ্মার দ্বারা যজ্ঞের নিমিত্ত পশু সৃষ্টি করা হয়েছে। অতস্তাং ঘাতয়ামাদ্য, অতঃ এইবার তাকে ঘাত করিতে হইবে, তস্মাৎ যজ্ঞে বধ অবধ, সেই কারণে যজ্ঞে বধ অবধ, ঠিক আছে, যজ্ঞে যে পশুবধ এটা বধ বলে বা পশু হিংসা বলে গ্রান্টেড হয় না। বুঝতে পারলে? এইটা কিন্তু আমরা এই মনুস্মৃতির মধ্যে খুব ভালোভাবে কিন্তু পাব। আচ্ছা, মনু এরপরে বলছে কোনো দেবকার্যে বা পিতৃকার্যে নিযুক্তস্তু যথান্যায়ং যো মাংসং নাত্তি মানব সম্প্রেত্ত পশুতাং জান্তি সম্ভাবনায়েক বিংশতিম। অর্থাৎ দেবতার পূজার প্রসাদী মাংস অথবা পিতৃপুরুষের প্রসাদী মাংস কোনো ব্যক্তি যদি গ্রহণ না করে তাহলে সে সেই পশু, যে পশুকে বলি দেওয়া হয়েছে, সেই পশুজনই প্রাপ্ত হয়ে একুশটি জন্ম কাটাবে। মানে ধরো তুমি কালী পুজোয় গেলে, আমি একটা উদাহরণ দিচ্ছি মনুর মত অনুযায়ী, তুমি কালী পুজোয় গিয়ে যদি কালীর পাঁঠার বলির প্রসাদ না খাও, অথবা তোমার যদি ওটির প্রতি ঘৃণা থাকে, অথবা এটিকে যদি তুমি এটা অশাস্ত্রীয়, এটা করতে নেই, এইসব জ্ঞান দিয়ে আসো, তাহলে মনুর মতে তুমি একুশ জন্ম পাঁঠা হয়ে জন্মাবে।
হুম হুম আচ্ছা।
আমি খুব সরলভাবে বললাম বিষয়টা, ঠিক আছে?
হুম হুম
কিন্তু যজ্ঞ ব্যতীত বা পূজা ব্যতীত কিন্তু ভক্ষণ সম্পূর্ণ নিষেধ। এবার বিষ্ণু সংহিতা, বিষ্ণু সংহিতা বলছে একমাত্র বৈধ মাংসই গ্রহণ করতে হয়, খেতে হয়। যে মাংস কাটার কোনো উৎস তুমি জানো না, যে মাংসটি মন্ত্রপাঠপূর্বক সংস্কার করা নয়, যে মাংসটি দেবতাদির উদ্দেশ্যে উৎসর্গীকৃত নয়, সেই মাংস কিন্তু ভক্ষণ করা উচিত নয়। বোঝা গেল? এবার এই বিষ্ণু সংহিতার মধ্যেই কিন্তু কসাইয়ের মাংস খাওয়ার নিষেধ আছে। যথেচ্ছা মাংস ভক্ষণ এবং কসাইয়ের হাতে যে অজ্ঞাত শুকনো মাংস ইত্যাদি খাওয়ার কিন্তু নিষেধ আমরা বিষ্ণু সংহিতার মধ্যেই পাব।
কারণ তারা যথেষ্ট পুজো বা ওই ওইভাবে বলি দিচ্ছে না।
ওই ওই বিষয়টার মধ্যে থাকতো।
হুম
যাজ্ঞবল্ক্য সংহিতার মধ্যে আমরা কিন্তু ভক্ষা পঞ্চনখা সেবা গোধা কচ্ছপ শল্লকা শশশ্চ মৎস্যস্বপীহি সিংহতুণ্ডক রোহিতা, অর্থাৎ যাজ্ঞবল্ক্য সংহিতার মধ্যে আমরা ভক্ষণীয় মানে যা খাওয়া যায় তার মধ্যে কিন্তু আমরা কচ্ছপ, গোসাপ, দেখো গোসাপ কি আমরা এখন খাই?
হুম
কিন্তু গোসাপ খেতে পারি বলি, মানে এগুলো এই আবারও তোমাকে বলছি, এগুলো কিন্তু বলি বিষয়ক বলা হচ্ছে।
আমি খাই না। হুম
মাংস কিন্তু মুসলমান মানে যাজ্ঞবল্ক্যের সময় মুসলমান ধর্মই ছিল না, ঠিক আছে? তাহলে শশ, খরগোশ এবং মৎস্য, সিংহতুণ্ড মানে হচ্ছে ক্যাটফিশ, মানে আমাদের যে মাগুর মাছ বলি যেটাকে, শিঙি মাগুর, ঠিক আছে?
হুম হুম
আর হচ্ছে রোহিত মানে রুই মাছ, এগুলো তুমি খেতে পারো যাজ্ঞবল্ক্য সংহিতার বিধানে, ঠিক আছে? এইবারে যাজ্ঞবল্ক্য সংহিতায় বলছে যে ক্রূর বিনায়ক অর্থাৎ গণেশ যদি কারোর ওপর কুপিত হয় অথবা গ্রহগণ যদি কারোর ওপর কুপিত হয়, তাহলে তাদের মানে শান্তির জন্যে, ঠিক আছে, তুমি ইয়ে মাংস দ্বারা তাদেরকে পূজা করবে। হলো।
আচ্ছা।
ব্যাস সংহিতায় বলা হচ্ছে যজ্ঞে আর শ্রাদ্ধে নিযুক্ত ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য মাংস ভোজন না করলে পতিত হয়।
পতিত হয়।
হ্যাঁ, তাদের ব্রাহ্মণত্ব ক্ষত্রিয়ত্ব বৈশ্যত্ব থাকে না। মনে রাখতে হবে ব্রাহ্মণ যজ্ঞে নিযুক্ত হয়েই যেন মাংস খায়, ঠিক আছে?
হুম হুম
যজ্ঞে নিযুক্ত না হয়ে অপ্রসাদী মাংস যেন ব্রাহ্মণ না খায়, এটা ব্যাস সংহিতার বচন।
না খায়।
এবার গৌতম ঋষি, ওই যে অহল্যা গৌতম রামচন্দ্রের যে ইয়ে ছিলেন, রামচন্দ্র যার স্ত্রীকে ইয়ে করেছিলেন, তিনি বলছেন যে শ্রাদ্ধে মাংস প্রদান করলে পিতৃলোকের তৃপ্তি সম্বন্ধে, ঠিক আছে, মাছ, হরিণ, খরগোশ, কচ্ছপ, শূকর, ভেড়া ইত্যাদির যদি মাংস দাও তাহলে এক বছর পিতৃলোক তুষ্ট হয়।
হুম।
বোঝা গেল? এছাড়া গন্ডার আর ছাগের মাংস দ্বারা যদি সেটাকে মধু মিশ্রিত করিয়ে পিতৃলোকের শ্রাদ্ধ করো তাহলে পিতৃলোক অনন্তকাল পরিতৃপ্ত থাকে।
পুরাণে সব কিছুরই একটা প্রমাণ পাওয়া যাচ্ছে।
পুরাণ নয় কিন্তু এটা, এটা কিন্তু আমি এখনো তোমাকে স্মৃতিশাস্ত্রের কথা বলছি, মানে ঋষিরা যা বলে গেছে।
বেদে। হুম হুম
বশিষ্ঠ সংহিতাতেও আমরা একই কথা পাবো যে পিতৃদেবতা তিথি পূজায়াং পশু হিংসাত, অর্থাৎ শ্রাদ্ধে, দেব পূজায় এবং অতিথি সেবার জন্যে পশু হিংসা বা বলি প্রদান করবে, করে তাদেরকে মাংসভক্ষণ করাবে। আচ্ছা, শ্রাদ্ধে এবং দেবকার্যে নিযুক্ত হয়ে মাংসভোজন না করলে নরক প্রাপ্তি হবে, এটা কিন্তু বশিষ্ঠ সংহিতারও কথা হলো। যদি কেউ অত্যন্ত দরিদ্র হয় তাহলে বর্ষাকালে মঘাত এবং মঘা ত্রয়োদশীর দিনকে মাংসাদির দ্বারা শ্রাদ্ধ পূজা করতে হবে। বোঝা গেল? আচ্ছা, এবার উষণ সংহিতার বচনের মধ্যে বলছে যে শ্রাদ্ধে ছাগ মাংসাদি প্রদান করিলে পিতৃলোকের অনন্ত তৃপ্তি হয়ে থাকে। শ্রাদ্ধ ভিন্ন শ্রাদ্ধে বিভিন্ন বিভিন্ন মাংস প্রদান করলে তিন মাস, চার মাস, এক বছর বিভিন্ন পিতৃলোকের পরিতৃপ্তির এ থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দেবতার বলির সঙ্গে কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্য বলিদানের একটা নিয়ম চলে আসছে।
হুম নিয়ম আছে।
আচ্ছা, এবার কাত্যায়ন কি বললেন? কাত্যায়ন মানে হচ্ছে যার কন্যারূপে দেবী কাত্যায়নী দুর্গা জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। কাত্যায়ন সংহিতাতে দেখা যায় যে দেবতারা মাংস পেয়ে পরিতুষ্ট হন। ন্যায়, দর্শন, পুরাণ, ইতিহাস পাঠ করলে, ঠিক আছে, প্রচুর পরিমাণে মাংস, পায়েস, মধু দ্বারা দেবতাদেরকে তৃপ্ত করতে হয়। অতএব তুমি যদি মনে করো যে আমি পড়াশুনো করব, তাহলে এই ন্যায়, ঠিক আছে, তারপরে হচ্ছে পুরাণ, দর্শন, ইতিহাস, এই শাস্ত্রগুলো পড়ার আগে প্রচুর পরিমাণে মাংস দ্বারা দেবতাদের পূজা করতে হবে।
হুম।
তাহলে এই ঋষি কাত্যায়নের আমলে নিশ্চয়ই মুসলমানরা ছিল না, কসাইখানা ছিল না, হালালখানা ছিল না, তাহলে মাংসটা কোথা থেকে আসতো? বলির মাংস।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।